আল্লাহর কসম, দাজ্জাল যখন বের হবে তখন ঈমানের পরিচয়টাই মুছে যাবে। ঈমানের পরিচয়টা, ঈমানের পরিচয় এক এক দিনে চল্লিশ দিনে আল্লাহর নবী বলছে দাজ্জাল কোটি কোটি মুসলমান ইমানদারকে বেঈমান বানায় ফেলে। কেমনে টিকবা ভাই? হাদিসে আছে, নবীজি বলছে দাজ্জাল মানুষের সামনে আসমান থেকে বৃষ্টি নামাবে, জমিন থেকে ফসল উঠাবে। দাজ্জাল বলবে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে তৎক্ষণাৎ নদীর পানি শুকায় যাবে। দাজ্জাল বললে এরকম খালি জায়গার থেকে স্বর্ণরৌপ্য নিচের থেকে বের হবে। দাজ্জাল বললে মরা মা বাপ কবর থেকে উঠা ছেলেকে বলবে, বাপ এটা তোর রব, তারে মাইনা নে। আপন মা বাপ, তোমার মা বাপ যদি কবর থেকে উঠা বলে এইটা তোর খোদা, এরে মান, তখন ইমান বাঁচানো কেমন কঠিন হবে। বলে দাজ্জাল হত্যা করবে, আবার আদেশ করলে সে জীবিত হয়ে যাবে। যে এই দেশের মানুষ মাজারে লাল সুতা দেখলে, ওই জৈট্টাওয়ালা বৈট্টাওয়ালার দেখলে হ্যাঁ নিজের ইমান বিক্রি করে। আজকে যদি বলে যে এখানে বাঁশমুয়ার থেকে ফানি পড়ে, হ্যাঁ এটা খাইলে সব রোগ শেষ, একের জাগাত মরে যাবেন ভালো হইয়া। বা দেখবেন আপনি ফজরের আগে পুরা লাকসাম মনোহরগঞ্জের বেরিয়ে সব লাইন দিয়ে লাইছে বাঁশমুড়া শুদ্ধা। যে দেশের মানুষ বাঁশমুড়ার কাছে ইমান বিক্রি করে ফেলে, সে দাজ্জালের এই কারবার দেখা বেরিয়ে কইব মা এইটা খোদা না তো খোদা কেডা তাইলে? কথা বোঝেন না? গাছের কাছে মাছের কাছে মুসলমান ইমান বিক্রি করে দেয়। ইমান বিক্রি। ওই দিন বলল যে একটা ফাত্তরের মধ্যে রং লাগায় দিছে, কদুর বিভিন্ন কালারের রং টং লাগাইয়া এটা আলগা করে থুইছে। আয় হায় মুসলমান কত বড় নিকৃষ্ট। এইটার কাছে এখন পরীক্ষার জন্য, বাচ্চা হওয়ার জন্য, বিভিন্ন কিছুর জন্য টাকা পয়সা ফেলতেছে এখানে ফাত্তরটার মধ্যে। কত বড় বেঈমান, কত বড় মুশরিক, চিন্তা করে দেখেন। তো সেখানে বাপ দাজ্জালের সামনে ইমান বাঁচাইবা কেমনে? কেমনে বাঁচাইবা ইমান? এই জন্য প্রিয় ভাই, আমি অনুরোধ করলাম, আমি অনুরোধ করলাম, আমার একটা হিম্মত বাড়ছে আজকে দাওয়াত ও তাবলীগের এই বিশ্ব ইজতেমায় গিয়া। গত দুই দিনে আমি তো ময়দানে ছিলাম, আলহামদুলিল্লাহ। এই বছর আমাদের মাদ্রাসাগুলোতে সব পরীক্ষা, সব মাদ্রাসায় পরীক্ষা, পরীক্ষার খেয়ার। আমাদের কওমি মাদ্রাসার আপনার এই হাজার হাজার ছাত্র উস্তাদের এক পার্সেন্টও যাইতে পারে নাই, সবার বেফাক পরীক্ষা, বোর্ড পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষার খুব ব্যস্ততা মাদ্রাসাগুলোতে। তো বলা যায় উল্লেখযোগ্য অংশ যাইতে পারে নাই, কিন্তু এরপরেও এই বিপুল মানুষ দেখা এবং এর মধ্যে শতকরা সেভেন্টি পার্সেন্ট স্কুল কলেজ ইউনিভার্সিটির কিশোর নওজোয়ান যুবক দেখা আমার হিম্মত বাড়ছে যে ইনশাআল্লাহ বাংলার জমিনেই আগামীতে কালেমার পতাকা উঠবে। দেখো বাপ, শুধু দেখার বিষয় হলো তুমি লাগছো কিনা কামে, তুমি ইমানের পক্ষে আছো কিনা, ইসলামের পক্ষে আছো কিনা, তুমি কোরআনের পক্ষে আছো কিনা, তোমারে আল্লাহ গ্রহণ করলো কিনা, এটা হলো দেখার বিষয়। দিন তো বিজয়ী হবেই, ইসলাম তো টিকে থাকবেই, কিন্তু আমারে যদি মাওলা বাদ দিয়া লায় তা আমি বদনসিব। আমার উস্তাদ ছিলেন নিজাম ভাই হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আমার এক প্রিয় উস্তাদ ছিলেন, হুজুর ইন্তেকাল করছে, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসার উস্তাদ ছিল আমার। তা আমার মনে আছে, আমরা যখন ছাত্র জীবনে কাফিয়া হুজুরের কাছে পড়ি, হুজুর একদিন নসিহত করতে গিয়ে আমারে বলছিল আমাদেরকে যে শোনো, আল্লাহ তাআলা কেয়ামতের আলামত এগুলো কাউকে না কাউকে দিয়ে দেখাবে। কথা বোঝেন না? যেমন একটা উদাহরণ দেই, নবীজি চারটা কেয়ামতের আলামত বলছে এরকম যে আতা আর রাজুলু ইমরা আতাহু, ব্যক্তি তার বউয়ের গোলামি করবে। বেডি জিডা কইডে, বেডি দুপুর বারোটার সময় কয় কি সুন্দর চাঁদ উঠছে, এতে বেটা কহ এটা চাঁদে তো চাঁদে উঠছে, চাঁদে উঠছে বলে, আহারে ডাকাত রে কি কয়, আস্তা সূর্য কয় না, আমরা ঘরে হেবড়ি কইছে চাঁদ, বেডি কইছে কোন চাঁদ, এটা আস্তা চাঁদে, হ্যাঁ হ্যাঁ এটা চাঁদে, পরিষ্কার অন্ধকার চারিদিকে। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের একটা আলামত, ব্যক্তি পুরুষ তার বউয়ের কি করবে? গোলামি করবে। দুই নাম্বার, ও আক্কা উম্মাহু, মার অবাধ্যতা করবে, মাকে কষ্ট দিবে, মার নাফরমানি করবে, কিন্তু বউয়ের গোলামি করবে। তিন নাম্বার, আদনা সাদিকাহু আকসা আবাহু, তিন নাম্বার হলো বন্ধুকে কাছে টেনে নিবে, বাপকে দূরে সরায় দিবে। বাপের কাছে পাঁচটা মিনিট বসার মতো সময় নাই, বন্ধুদের সাথে বিকাল তিনটায় বাইর হইছে, রাতের এগারোটায় ফিরছে, আট ঘন্টা অসৎ দুশ্চরিত্র লম্পট চরিত্রহীন বন্ধুদের সাথে আড্ডা দিছে। এই আট ঘন্টা সমবয়সী বন্ধুগুলো বেডির কথা, নারীর কথা, অশ্লীল ছবি, উলঙ্গ কোনো অসভ্য কথাবার্তা ছাড়া আর কিছু বলেন না। আল্লাহ না খোদা না রসুল না কোরআন না কিতাব। আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ তিন ওয়াক্ত নামাজ গেছে গায়ের মধ্যে, একটা বন্ধু একটা সমবয়সী বলল না, কিরে বন্ধু আসরের নামাজ পড়বি না, মাগরিব পড়তি না, এশার নামাজ পড়বি না? আহা, এই বন্ধু কেমন বন্ধু এটা! এর চাইতে বড় ইবলিস, এর চাইতে বড় শয়তান আর কে হইতে পারে? বলেন, ইনসাফ কি বলে? ইনসাফ কি বলে? তাইলে আমার বলার উদ্দেশ্য এই চারটা আলামত আরো আছে, মানে আমি একটা উদাহরণ বোঝানিতেছি যে ব্যক্তি তার বউয়ের গোলামি করবে, মার নাফরমানি করবে, বাবাকে দূরে সরাই দিবে, বন্ধুকে কি করে নিবে। এখন এগুলো কি বলেন না, এগুলো কি কেয়ামতের আলামত? এখন এগুলো আল্লাহ তাআলা কাউকে না কাউকে দিয়ে দেখাচ্ছে কিনা, সমাজে আছে কিনা এটা বলেন তো। আমার এই ওস্তাদের এই কথা আমার এত মনে হয়, আহা হুজুরে বলছিল মনে রাখো বাপ, কেয়ামতের এই মন্দ আলামত গুলো আল্লাহ তো কাউকে না কাউকে দিয়ে দেখাবে। তুমি দোয়া কইরো, তোমরা দোয়া কইরো যে আল্লাহ আমারে দিয়ে এমন আলামত আপনি দেখাইয়েন না, আল্লাহ আমারে ওই সন্তান বানাইয়েন না যে তার বউর গোলামি করে। কেমন আজীব কথা চিন্তা করে, আমারে এমন বানাইয়েন না মাওলা যে তার মার নাফরমানি করে, মার নাফরমানি করে। আল্লাহ আমারে এমন বানাইয়েন না যে বাবার দূরে সরায় দেয়, আমার এমন বানাইয়েন না যে বন্ধুকে নিয়েই ব্যস্ত থাকে, বাবাকে দূরে সরিয়ে দেয়। বলেন তাইলে প্রিয় বন্ধু, গুনাহ বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, নাচ গান বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, হত্যা খুন বেড়ে যাবে। এগুলো কোরআনের কেয়ামতের আলামত। তো এখন যাদের দ্বারা এটা হচ্ছে, প্রিয় বন্ধু তুমি কি পরিমাণ বদনসিব যে তোমারে দিয়ে আল্লাহ তাআলা কেয়ামতের আলামত দেখাইল, তোমারে দিয়ে দেখাইল, তুমি লানতের যুক্ত হইলা, উপযুক্ত হইলা। এই জন্য আমি অনুরোধ করছি সব বাবা, এই বাবার আপনাদেরকে বলি, বাবা নিজের স্ত্রীর ফিকির করেন, ছেলেটাকে দিনদার বানাবার ফিকির করেন, মেয়েটাকে দিনদার বানাবার ফিকির করেন। জীবনের ডিউটি শুধু তিনটা ফোলা বিদেশ আর চারটা মাইয়া বিয়ে দিছেন, বাড়িতে একখান বিল্ডিং করছেন, রাস্তার লগে কদ্দুর জায়গা লইছেন, কাঠ পালং সোফা ফার্নিচার কিছু কিনছেন, চায়ের কাপ নুনের বাড়ি কাছের ফেলে আর খাইয়া ফইরা ভালো আছে, আজগা ফাঙ্গাস কালকা তেলাপিয়া, ফসু ফার্মের মুরগা, তারপরের দিন গোস্ত দুই কেজি কিন্না খাইয়া দাইয়া পেটে ভাতে মাশাআল্লাহ ভালো আছে। আহা, এই জিন্দিগি বলেন, এই মুসলমান এ খাইয়া পইরা পেটে ভাতে ভালো আছি, জিফুত লই আল্লাহ রহমতে হুজুর আমনগর দোয়ায় দশজনের দোয়ায় খাইয়া পইরা ভালো আছি, এই মুসলমান, এই মোমেনের ডিউটি ছিল বলেন।
তিনটা ছেলে নামাজ পড়ে কিনা সেটা বলেন, তিনটা ছেলের বউ পর্দা করে কিনা সেটা বলেন, চারটা মেয়ের জামাইয়ের উপার্জন হালাল কিনা বলেন, চারটা মেয়ে স্বামীর বাড়িতে পর্দা করে কিনা সেটা বলেন, ঘরের নাতি নাতনিরা সব আল্লাহর কোরআন পড়তে পারে কিনা ছেলে মেয়ে সেটা বলেন। আমার আব্বা যেদিন ইন্তেকাল করছে, আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ভাই তিন বোন এবং আমাদের বাচ্চা কাচ্চা যা ছিল, খোদার কসম তখন আমরা সবাই আল্লাহর কোরআন পড়তেছিলাম। চারদিকে একেবারে আমপারা শেষ করছে যেই বাচ্চাটা আমাদের, সেও মাথার মধ্যে ওড়না দিয়া অজু কইরা আমাদের ওই বাচ্চাটাও, বাবার ওই নাতনিটাও আমপারাটাও নিয়া দাদার জন্য পাশে বসে আল্লাহর কোরআন পড়তেছিল। তখন এই অবস্থায় আমার আব্বা ইন্তেকাল করছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভিন দেশের মানুষ না, আমি তো আপনাদের এলাকার মানুষ। আমার বাড়ি নাঙ্গলকোট। আমার ছোট ভাই তো আপনাদের সামনে আসছিল, সে সবার ছোট, আমাদের পাঁচ ভাই তিন বোনের সবার ছোট ভাই সে। তো এই জন্য বললাম, আমার মারে আমি সেদিন বলছিলাম তখন, মা আপনি কাঁইদেন না, একটু পরে আমার আব্বার কবরে যখন ফেরেশতা প্রশ্ন করবে আমার আব্বারে, মান রব্বুক, আলী আশরাফ তোমার রব কে? আমার বাপ বলবে, ফেরেশতা জমিনের উপরে আমার ছেলে মেয়ে নাতি নাতনি যার কালাম পড়তেছে তিনিই তো আমার রব। আমি রব না চিনলে পাঁচ সন্তান মাদ্রাসায় পড়াইলাম কেন? আমি রব না চিনলে মেয়েগুলোকে দিনদার স্বামী কাছে বিয়ে দিলাম কেন? আমি রব না চিনলে আমার তিন বছরের চার বছরের ছয় বছরের নাতনি আল্লাহর কোরআন পড়ে কেন? এজন্য অহংকার, বিয়ের সম্বন্ধ নিয়ে আইছি আপনার কাছে, এই জন্য বললাম না, আখেরাত মনে করাইলাম, আখেরাত মনে করাইলাম। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পূর্বে বলছিলেন যে এমন এক খানদান আল্লাহ তাকে দান করছেন, ছেলে মেয়ে বলা যায়, তখন বলছিলেন যে বংশের একশো জনের চাইতে বেশি সব হাফেজে কোরআন। আজকে সারা পৃথিবীর অহংকার, আমার দেশের অহংকার শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, যে কোথাও দাঁড়াইলেই মিছিল হয়, যে কথা বললেই আগুনের ফুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে, দুশ্মন কাঁপে, সালেম কাঁপে। তো আজিজুল হকের সন্তান। এজন্য বন্ধু আমার বাপ, আমার চাচারা, আপনাদেরকে বলি, পর্দার আড়ালের মা বোনদেরকে বলি, ছেলেকে দিনদার বানান, মেয়েকে দিনদার বানান, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন না, নামাজ থেকে বঞ্চিত, ওই ছেলের সাথে যুদ্ধ করেন।
আমি একজন চাচাকে বলি, বেনামাজি সন্তানের জন্য একটা টাকা খরচ করেন না। পরে পরিষ্কার সাফ বলেন, সাফ বলেন, বেটা তোর মতো বেনামাজি নাফরমানের জন্য আমি বিদেশের ভিসার টাকা আমি দেব কেন? তুই আমার খোদার দুশ্মন, তুই আমার চোখের সামনে একটা সেজদা দাস না, নাফরমান, তোর লেগে কি লেগে আমি টিহা লইতাম? মনে রাখবেন, নামাজ পড়ে না, চরিত্র নাই, এরপরও যেই বাপ মা এই ফুতের বিদেশ দেশ কামাই রোজগারের ফিকির করে, মূল বিষয় হলো এরা মূলত সম্পদ লোভী, টাকা লোভী মূলত এরা। এদের মাকসাদ হলে বাদ দে, তে তে ফরুক বা না ফরুক নামাজ আল্লাহ খোদা বাদ দে, আমার পয়সা দরকার, আমার টেহা দরকার, জমি কিনুন। তার চাচা কইছে জমি বেচবো, ঘুরতে আছে, যে কোনো সময় বেচ চালাই তারে, অন্য মানুষের কাছে টেহা রেডি না রাখলে কোন সময় বেচ চালায় কম জানা। এই জন্য চোদ্দ বছর না হইতে তারে ঠেললা উঠেলা বিমান উঠেলাও, টেহা ফাটাও গিয়ে, তাড়াতাড়ি টাকা ফাটাও, টাকা দরকার। আরে নামাজের কি খবর? আর না হো নামাজ, তার নামাজতে পড়লে পড়ছে, না পড়লে নাই, আমার টাকা দরকার, টাকা লোভী। আর নয়তো পরিষ্কার বলেন। আর যদি বলেন না আমি টাকার লোভে পাঠাই নাই, তাহলে তার নামাজের ফিকির করলেন না কেন? বলেন, একজন বাবা প্রতিবাদ করেন, কথা বোঝেন নাই আমার? কেন সন্তান নাফরমানি করবে কেন? আমি মুসলমান, আমার ছেলে মুসলমান, আমার বিবি মুসলমান, আমার ফ্যামিলি মুসলমান। অতএব আমি আর লম্বা করতে চাচ্ছি না, আমার বক্তব্য শেষ। আমি শুধু আপনাদের কাছে কথাই বুঝাইতে চাই, যারা অভিভাবক আছেন তাদের মূল জিম্মাদারি স্ত্রী সন্তানের ঈমান, আমল, আখিরাত। আর যারা কিশোর নওজোয়ান আছো বাবা, তোমাদেরও জিন্দেগি আগামী দিনের ইসলামের জন্য নিজেকে যদি প্রস্তুত করতে হয় তো সেজদা দাও, সেজদা দাও বাবা, আল্লাহকে রাজি রাখো। তাইলে ইমাম মাহাদি চিনবা, দাজ্জালও চিনবা, মাহাদির পক্ষেই লড়তে পারবা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।